নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে করব সর্ষে পাতুরি। পাবদা মাছ দিয়ে সর্ষে পাতুরি করব। আমি কিন্তু শুধু সর্ষে দিয়ে পাবদা মাছের পাতুরি করব। আবার পাবদা মাছে কিন্তু সর্ষে পোস্ত দুটো দিয়েই পাতুরি করা যায়। আমি আজকে করে নেব শুধু সর্ষে দিয়ে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। এই সর্ষে পাবদা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদি গরম গরম ভাতে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সর্ষে পাবদা দিয়ে একদম খাওয়াটা কিন্তু জমে যাবে। চলুন দেখে নিই। দেখুন, আমি এখানে বড় বড় সাইজের পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো কাটা হয়নি, তাই পাবদা মাছগুলো ভালো করে কেটে নেব। দেখেছেন, বড় বড় সাইজের পাবদা মাছ কিন্তু। আমি এখানে একটা প্লাস্টিক পেতে নিলাম। প্লাস্টিকটা এই জন্যই পাতলাম যাতে এই পোটাপাটি নোংরাগুলো যাতে নিচে না পড়ে, যাতে প্লাস্টিকে থেকে যায়। আমি এইভাবে শক্ত কাঁটাগুলো আগে কেটে নিলাম। তারপরে ফুলকাটা টেনে এইভাবে বের করলাম। ফুলকার সাথেও অনেক নাড়িভুড়িগুলো বের হয়ে আসে। তারপরে এই গোপাটাও ভালো করে কেটে নেব। পাবদা মাছের গোপটাও কিন্তু ফেলে দিতে হবে। অনেকে হয়তো কাটতে জানেন, অনেকে জানেন না, যার জন্য আমি কাঁটাটা দেখালাম। এইভাবে শক্ত শক্ত কাঁটাগুলো কেটে নিয়ে এইভাবে মুখটা কেটে তারপরে পাবদা মাছের ফুলকাটা টেনে বের করে দিতে হবে, তাহলে খুব সহজে বেরিয়ে যাবে। এই দেখুন কত সহজে বেরিয়ে গেল। তারপর ভেতরের সব নাড়িভুড়িগুলো ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে লেজটা কেটে তারপরে হয়ে যাবে আমার পাবদা মাছ কাটা। এই দেখুন সবগুলো হয়ে গেছে পাবদা মাছ কাটা। এরপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিলে মাছে কিন্তু খুব সুন্দরভাবে নুন হলুদটা ঢুকে যায়। তারপরে দেখুন আমি সর্ষেটা এখানে বেটে নেব। সর্ষে বাটার জন্য আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর সর্ষে নিলাম। নিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিলাম। তারপরে এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পাবদা মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে কিন্তু ঢেকে দেব, কারণ পাবদা মাছ খুব ফাটে, প্রচুর তেল পাবদা মাছে ফাটার জন্য কিন্তু গায়ে প্রচুর তেল ছিটায়। এই কারণে আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে ভাজা এ পিঠটা ভাজা হয়ে গেছে, আবার ঢাকনাটা খুলে আমি উল্টে দিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু মাছগুলো উল্টে দেবো। যখনই উল্টে দেব আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কমানো থাকবে, না তো কিন্তু ফেটে গায়ে পড়বে তেলগুলো, একদম সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে যাবে। দেখুন বলতে বলতে এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে।
ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর অল্প একটু চিনি। চিনিটা দিলাম স্বাদের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যখনই দেখব সর্ষে থেকে তেলটা ছেড়ে ছেড়ে গেছে, তারপরে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। তার আগে আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি কাঁচা লঙ্কা দিতে চান দেবেন, না দিতে চান নাও দিতে পারেন। যে ঝাল খেতে ভালোবাসে তারা কাঁচা লঙ্কা দিতে পারে। তারপরে দেখুন আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে মাছটা দিয়ে দিয়েছি। ফুটে গেছে সর্ষেটা, মাছটা দিয়ে ভালো করে আরও একটু ফুটতে দেবো। আর একটু ফুটে গেছে, দেখুন হয়ে গেছে। আমি এখানে একটু ঝোল ঝোল করে নামালাম। আপনারা যদি চান আর একটু কিন্তু ঝোলটা কমিয়ে রাখতে পারেন। আমি এখানে এইরকম ঝোল নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ওপর দিয়ে ধনে পাতা কুচো ছড়িয়ে দিয়েছি। এই সর্ষে পাবদাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আজকের ভিডিওটা এখানে শেষ কর।